নর্মাল ডেলিভারির স্বাদ বা ইচ্ছা অনেকেরই মনে থেকে থাকে, কারণ এটিই স্বাভাবিক প্রসব। একবার যদি আপনার বাচ্চাকে নর্মালে ডেলিভারি করাতে পারেন, এরপরে আপনি মোটামুটিভাবে সুস্থ। নিজের বাচ্চার টেক কেয়ার করা, দুগ্ধ পান করানো, যত্ন নেওয়া সব কাজের জন্য আপনি নিজেই যথেষ্ট, অন্য কারো তেমন হেল্প নেওয়ার দরকার পড়ে না। সিজারের ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই দেখা যায় যে মা বেশ অসুস্থ হয়ে পড়েন, অন্যের সাহায্য ছাড়া অনেক কিছুই করা সম্ভব হয় না। মায়ের পুরোপুরি সুস্থ হয়ে উঠতে বছর খানেকের মতো সময় লেগে যায়। তবে ইচ্ছে করে কেউ সিজার করে এটা আমরা বলতে চাচ্ছি না, অবশ্যই শারীরিক কোনো জটিলতার কারণে শিশুকে বাঁচানোর জন্য করতে হয়। আপনি যদি চান আপনার নর্মালে শিশু প্রসব হোক, তবে আজকের ভিডিওটি দেখুন। আজকে আমরা এমন তিনটি খাবার সম্পর্কে আপনাদেরকে জানাবো, যেই খাবারগুলো আপনার যদি প্রথম থেকেই খেতে পারেন বা যখনই গর্ভাবস্থায় যে সময় ভিডিওটি দেখছেন তখন থেকেই শুরু করতে পারেন, সেক্ষেত্রে আপনার নর্মাল ডেলিভারি খুব সহজে হয়ে যাবে। এর পাশাপাশি নর্মাল ডেলিভারির জন্য ৮টি গোপন ট্রিক্স সম্পর্কে আপনাদেরকে জানাবো, যেই ট্রিক্সগুলো ফলো করলে ডেলিভারির সময় আপনার ব্যথা খুব কম হবে, অল্প ব্যথাতেই আপনার বাচ্চা প্রসব হবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। চলুন এবারে মূল ভিডিওতে যাওয়া যাক। আগেকার সময় নর্মাল ডেলিভারি হয়ে যেত খুব সহজেই, এত জটিলতা ছিল না, কারণ তারা কাজ করতেন, এক্সারসাইজ করতেন। কিন্তু এখনকার সময় মায়েদের মধ্যে অনেক ধরনের শারীরিক জটিলতা দেখা যাওয়ার কারণে নর্মাল ডেলিভারিতে ডক্টরেরা আগ্রহ প্রকাশ করেন না। এক্ষেত্রে মায়েদেরকে সিজার করাতেই হয়। সিজারের পরে তাদের বেশ কিছু রকমের জটিলতা আসে। আপনি যদি নর্মাল ডেলিভারি আশা করে থাকেন এবং আপনি যদি শারীরিকভাবে সুস্থ থেকে থাকেন, অর্থাৎ চিকিৎসক আপনাকে কোনো প্রকারের বেড রেস্ট দেয়নি, সেক্ষেত্রে আপনি আপনার তালিকায় অন্ততপক্ষে 30 মিনিট করে হাঁটাকে অন্তর্ভুক্ত করে নিন। 30 মিনিট যদি নিয়মিত কোনো গর্ভবতী মা হাঁটতে পারেন এবং গর্ভাবস্থায় কিছু সেফ এক্সারসাইজ আছে, যদি আপনি আগে থেকে এক্সারসাইজ করে থাকেন তবে আপনি ডক্টরের পরামর্শে সেই এক্সারসাইজগুলো চালিয়ে যেতে পারেন, অথবা কোনো ফিজিওথেরাপিস্টের পরামর্শ নিয়ে আপনার জন্য কোন এক্সারসাইজগুলো সঠিক হবে গর্ভাবস্থায় সেটি জেনে নিতে পারেন। তবে আমি সবাইকে এক্সারসাইজ করার কথা বলছি না, কারণ অনেকে এক্সারসাইজ করলে সেক্ষেত্রে তাদের শারীরিক জটিলতা সৃষ্টি হতে পারে যদি এক্সারসাইজটি সঠিক ফর্মে না করা হয়ে থাকে। এজন্য আপনি অন্য কোনো কিছু না করে সেফ যে কাজটি আছে সেটি করুন, তা হচ্ছে আপনি 30 মিনিট করে বাইরে যদি হাঁটেন অবশ্যই ফ্ল্যাট জুতো পরে হাঁটতে হবে এবং সহজ সরল পথে হাঁটতে হবে। এবড়ো থেবড়ো ধাক্কা খাওয়ার সম্ভাবনা আছে, হোঁচট লেগে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, এমন জায়গায় নয়। এবারে বলছি ডায়েটে কোন খাবারগুলোকে অন্তর্ভুক্ত করবেন। খেজুর হচ্ছে গর্ভবতী মহিলাদের জন্য একটি সুপার ফুড। গর্ভাবস্থায় কোনো মা খেজুর খেলে তিনি অবশ্যই সুস্থ সন্তান প্রসব করতে পারবেন। খেজুর কিন্তু শুধুমাত্র আপনার বাচ্চাকে ডেলিভারি করাতেই সাহায্য করে না, খেজুর আপনাকে প্রসবের জন্য শক্তি দেয়। আপনি গর্ভাবস্থায় ক্লান্তি, দুর্বলতা অনুভব করবেন না যদি নিয়মিত খেজুর খেতে পারেন। এছাড়াও গর্ভাবস্থায় ফলিক অ্যাসিডের চাহিদা পূরণ করবে খেজুর।
যা আপনার বাচ্চার নিউরাল ডেভেলপমেন্টে কোনো ত্রুটি থেকে থাকলে তা দূর করতে সাহায্য করবে এবং বাচ্চার যে স্পাইন আছে বা মেরুদণ্ড আছে তাকে গঠন করতে সাহায্য করবে। খেজুরের মধ্যে ক্যালসিয়ামও পাওয়া যায়। এই ক্যালসিয়াম কিন্তু আপনার জন্য খুবই দরকার গর্ভাবস্থায়। এখন কি পরিমাণে কতটুকু করে খেজুর খাবেন? আপনি যদি গর্ভাবস্থার শুরু থেকে ষষ্ঠ মাস পর্যন্ত থেকে থাকেন তবে রোজ 3টি করে খেজুর খেতে পারেন। সেক্ষেত্রে সকালবেলা খালি পেটেও খেতে পারেন বা যখন আপনার ক্ষুধা লাগছে তখন খেতে পারেন। সপ্তম মাস থেকে নবম মাস পর্যন্ত 6 থেকে 7টি করে খেজুর খেতে বলা হয়ে থাকে। বাজারে বিভিন্ন ধরনের খেজুর কিনতে পাওয়া যায়, আপনি সেই খেজুর খেতে পারেন। টাটকা দেখে খেজুর খাবেন, খেজুরের ভেতরে পোকা নেই এমনটা দেখে নেবেন। এবং খেজুর আপনি অবশ্যই আজোয়া খেজুর যদি খেতে পারেন এতে আরও ভালো ফলাফল পেতে পারবেন। তবে আপনি যদি গর্ভস্থকালীন ডায়াবেটিসের শিকার হয়ে থাকেন বা আগে থেকে আপনার ডায়াবেটিস থেকে থাকে, সেক্ষেত্রে আমরা খেজুর খাওয়ার পরামর্শ আপনাকে দিচ্ছি না। আপনি সেক্ষেত্রে খুরমা বা শুকনো যে খেজুর আছে সেটিকে দুটো পরিমাণে খেজুর নিয়ে সারা রাত জলে ভিজিয়ে রেখে খেজুরগুলো উঠিয়ে নিয়ে এর ভেতর থেকে বীজ ফেলে দিয়ে জলটি পান করবেন না, শুধুমাত্র খেজুরগুলো চিবিয়ে খাবেন, এতে ব্লাড সুগারের পরিমাণ বাড়বে না। দ্বিতীয় যে খাবারটি আমরা আপনাদেরকে খাওয়ার পরামর্শ দিচ্ছি, এটি সপ্তম মাস থেকে শুরু করলে ভালো হয়। এমনিতে আপনি গর্ভাবস্থার শুরু থেকে প্রতিদিন 1 গ্লাস করে কুসুম গরম দুধ খাবেন, রাতের বেলা খেতে পারলে আরও ভালো হয়। যারা একটু ফর্সা স্কিনের বাচ্চা চাচ্ছেন তারা এর মধ্যে একটু জাফরানও মিলিয়ে নিতে পারেন, এতে করে কিন্তু আপনার ও বাচ্চার গায়ের বর্ণ কিছুটা ফর্সা হয়ে যাবে। দুধ খেলে আপনার ঘুমও ভালো হবে, শরীরের বিভিন্ন অঙ্গের ব্যথা ও যন্ত্রণা ভালো হয়ে যাবে। যদি দুধের সাথে জাফরান না মিলিয়ে খেতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি অল্প পরিমাণে হলুদ দিতে পারেন। কিন্তু গর্ভাবস্থার সপ্তম থেকে নবম মাসের মধ্যে যখন দুধ খাবেন তখন এর মধ্যে অল্প পরিমাণে ঘি মিশ্রিত করে নেবেন। বিশেষ করে নবম মাসে এই কাজটি করা খুব বেশি জরুরি। এতে করে আপনি বিভিন্ন প্রকারের পুষ্টি যেমন ভিটামিন ডি, ক্যালসিয়াম, আয়রন সব কিছু পেতে থাকবেন দুধের মাধ্যমে এবং আপনার জরায়ু প্রস্তুত হবে বাচ্চাকে ডেলিভারি করার জন্য। জরায়ু সেই পরিমাণে শক্তি পাবে যেন বাচ্চাকে পুশ করে বের করে ফেলতে পারে। এবং তৃতীয় ও সর্বশেষ খাবার হচ্ছে নিয়মিত একটি করে মাঝারি বা বড় সাইজের পাকা কলা খাওয়ার চেষ্টা করবেন। ছোট সাইজের কলা হলে দুটো করে কলা অবশ্যই খাবেন। কলায় রয়েছে পটাশিয়াম, ক্যালসিয়াম, আয়রন সহ সব কিছুই। নিয়মিত গর্ভবতী মহিলারা যখন কলা খায় তাদের বাচ্চার কখনো রক্ত স্বল্পতা হয় না এবং তাদের হিমোগ্লোবিনের অভাবও দূর হয়ে যায়। তাই কলা খাওয়া আপনার জন্য খুব জরুরি। আর কলা একটি সহজলভ্য ফলও বটে, আর এই সহজলভ্য ফলটি গর্ভবতী মহিলাদের অবশ্যই নিয়মিত সেবন করা উচিত। এক্ষেত্রেও যাদের ডায়াবেটিস আছে তারা কলা খেতে পারবেন না, তারা অন্য কোনো টক ফলকে নির্বাচন করে নিতে পারেন। এবারে বলছি কোন ৮টি কাজ যা আপনার প্রসব ব্যথা কমাতে সাহায্য করবে এবং আপনার নর্মাল ডেলিভারিকে সহজ করবে। প্রথমত, গর্ভাবস্থায় যখন আপনার প্রসব ব্যথা অল্প অল্প করে উঠতে শুরু করবে, আপনি নিজেকে অসুস্থ মনে করে শুয়ে থাকবেন না। এ সময় আপনি অল্প অল্প করে হাঁটাহাঁটি করুন, এতে করে কিন্তু আপনার যে জরায়ুর মুখটি আছে সেটি সহজে খুলতে সাহায্য হবে।
দ্বিতীয়ত, এ সময় জল পান করা ভুললে কিন্তু চলবে না। অল্প অল্প করে জল অথবা ফলের জুস আপনি খেয়ে যাবেন, যেন আপনার শরীর হাইড্রেটেড থাকে এবং আপনার খুব বেশি তেষ্টা না পায়। জলের বদলে আপনি ফলের জুস পান করতে পারেন, তবে চা কফি খাবেন না। এতে করে শরীর থেকে আরও বেশি পরিমাণে জল বেরিয়ে যাবে। তৃতীয়ত, খাবার খাওয়া বন্ধ করে দেবেন না। মনে রাখবেন, বাচ্চাকে পুশ করে বের করার জন্য যথেষ্ট শক্তির দরকার হয়। আপনি যদি খালি পেটে থাকেন, নিশ্চিতভাবে আপনি বাচ্চাকে পুশ করে বের করার জন্য যে শক্তির দরকার তা পাবেন না। চতুর্থত, খুব বেশি চিৎকার চেঁচামেচি করা যাবে না। খুব বেশি চিৎকার চেঁচামেচি করলে আপনারই এনার্জি নষ্ট হবে এবং বাচ্চা নিচের দিকে নামতে চাইবে না। যখন আপনার ব্যথা উঠবে তখন নাক দিয়ে জোরে জোরে শ্বাস নিয়ে মুখ দিয়ে ছাড়ুন, অথবা মুখ দিয়ে জোরে জোরে শ্বাস নিয়ে নাক দিয়ে ছাড়ুন। যে কোনো একটি করতে পারেন, এতে করে ব্যথার তীব্রতা অনেকটাই কম অনুভব হবে। পঞ্চম কাজ হচ্ছে ডক্টরের কাছে অবশ্যই জিজ্ঞেস করুন আপনার জরায়ুর মুখ কতটুকু পরিমাণে খুলেছে। জরায়ুর মুখ যদি সময়ের সাথে সাথে খুলতে থাকে, তার মানে আপনার বাচ্চা ডেলিভারির সময় হয়ে যাচ্ছে, বেশিক্ষণ আর বাকি নেই। ডক্টর যদি আঙ্গুলের হিসাব বলে, সেক্ষেত্রে 1, 2, 3, 4 আঙ্গুল পর্যন্ত বাচ্চার মুখ খুলতে হবে। যদি আপনাকে সেন্টিমিটারের হিসাবে বলে, সেক্ষেত্রে 10 সেন্টিমিটার পর্যন্ত জরায়ুর মুখ অবশ্যই খুলতে হবে। ষষ্ঠ কাজ হচ্ছে আপনি এই সময় হালকা গরম জল দিয়ে স্নান করতে পারেন। এতে করে কিন্তু ব্যথার তীব্রতা অনেকটাই কমে যায় এবং আপনার দেহের মধ্যে একটি আরাম ভাব অনুভব হয়, যা আপনাকে রিল্যাক্স হতে সাহায্য করে। সপ্তম কাজ হচ্ছে বাচ্চা যখন নিচের দিকে নামতে থাকে তখন আপনার মলত্যাগের মতো প্রেশার অনুভব হতে থাকে। অনেকেই মনে করেন যে তারা মলত্যাগ করে ফেলবেন, এজন্য আপনার যোনি এরিয়া এবং মলদ্বারকে শক্ত করে রাখেন। এই কাজটি করা যাবে না। আপনার যোনি এবং মলদ্বার উভয়কে আপনার রিল্যাক্সে ছেড়ে দিতে হবে। বাচ্চা এতে করে সহজে নিচে নামতে পারবে এবং খুব দ্রুত ডেলিভারি হয়ে যাবে। অষ্টম ও সর্বশেষ কাজ হচ্ছে যখন আপনাকে ডেলিভারি রুমে নিয়ে যাওয়া হবে, এ সময় কিন্তু অনেক মায়েরা বাচ্চাকে পুশ করে বের করতে পারেন না বলে তাদের সিজার করতে হয়। খুবই জটিল অবস্থার সৃষ্টি হয়ে যায় এক্ষেত্রে। মনে রাখবেন, বাচ্চা যখন ভেতর থেকে জোরে জোরে চাপ দিতে থাকবে, ঠিক সে সময় আপনাকে যতটা সম্ভব মলত্যাগের সময় যে ধরনের প্রেশার দেন বা প্রস্রাব করার সময় জোর করে প্রস্রাব করার সময় যে ধরনের আপনি প্রেশার দিয়ে থাকেন তেমন প্রেশার দেবেন। আপনার শক্তি দ্বারা যতটুকু সম্ভব ততটুকু প্রেশার দেবেন। বাচ্চাও চাপ দিচ্ছে, আপনিও প্রেশার দিচ্ছেন, এভাবে 2 থেকে 3টি সিঙ্ক্রোনাইজিং হলেই বাচ্চাটি হয়ে যাবে। কিন্তু যদি এমন হয় যে বাচ্চা চাপ দিচ্ছে, আপনি ক্লান্ত হয়ে গিয়েছেন, আপনি চাপ দিতে পারছেন না, বা যে সময় আপনি চাপ দিচ্ছেন ওই সময় বাচ্চা চাপ দিচ্ছে না, এভাবে উল্টাপাল্টা হলে কিন্তু বাচ্চাটি বের হতে পারবে না। তাই দুজনকে অবশ্যই একসাথে বের করার জন্য চাপ দিতে হবে। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো উপকারী মনে হয়ে থাকলে সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.